যে কোনো সময় ধর্ষণ হচ্ছে, যে কোনো সময় অপমান হচ্ছে, তার একমাত্র কারণ কোরআনি আইন আমাদের সমাজে, আমাদের দেশের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যারা অবিবাহিত আছে তাদেরকে দুর্রা মারার কথা বলা হয়েছে। যারা বিবাহিত আছে তারা যদি এরকম অপকর্মের মধ্যে লিপ্ত হয় তাদেরকে পাথর মেরে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা কোরআন মজিদের মধ্যে বলা হয়েছে। এই সমস্ত আইন যদি আমরা কয়েকজনকে যদি এরকম আইন প্রয়োগ করি, তাদেরকে যদি মৃত্যুদণ্ড দিই, তারা ধর্ষণ করতে অন্য কোনো কেউ সাহস পাবে না। আজকে যারা চুরি করতেছে তারা চুরি করার পরেও অন্যজন চুরি করার সাহস পায়, একমাত্র চোরের আইন বাংলাদেশের মধ্যে নাই। যারা ঘুষ খাইতেছে, যারা দুর্নীতি করতেছে, তারা আবার দুর্নীতি করার সুযোগ পায়, একমাত্র কারণ তাদের সঠিক বিচার বাংলার জমিনের মধ্যে নেই। বাংলার জমিনের মধ্যে যদি ধর্ষণের সঠিক শাস্তি যদি দেওয়া হতো, চুরির সঠিক শাস্তি যদি দেওয়া হতো, আজকে বাংলার জমিনের মধ্যে যদি দুর্নীতিবাজদের সঠিক শাস্তি, সঠিক তাদের শাস্তি যদি দেওয়া হতো, তাহলে কোনো সময় তারা আবার নতুনভাবে কোনো অপকর্মের মধ্যে লিপ্ত হতো না।